নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে জবা গাছে কি কি সার আপনারা দেবেন, তবে কীভাবে দেবেন বা কেন দেবেন। তো বন্ধুরা, এই যে দেখুন, একটা 10 ইঞ্চি টবে জবা গাছটা লাগানো আছে। জবা গাছটা অনেকটা বড় হয়ে গিয়েছে, অনেকটা ঝাড়ও হয়ে গিয়েছে। তো এই যে জবা গাছের এই পাতাগুলো দেখুন, পাতাগুলো একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে, তার মানে এই গাছে এবার সারের প্রয়োজন। তো এই গাছে সার কিভাবে দেবো বা কী কী সার দেবো সেটা সমস্ত এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, এমনকি 10 থেকে 15 দিনের আপডেট সহ। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, কাজটা করার জন্য আমি একটা এই যে চটের বস্তা বিছিয়ে নিয়েছি, যাতে ছাদটা নোংরা না হয়ে যায়। তো বন্ধুরা, এই যে সার দেওয়ার আগে এই যে গোড়ার দিকের যে ডালগুলো আছে, এই ডালগুলোকে কেটে দেব। এই যে দেখুন, এই ডালগুলোকে কেটে দেবো, কেননা গোড়াটা যাতে আলো বাতাস ভালোভাবে পৌঁছায়, সেই জন্য গোড়ার দিকের ডাল আমি কেটে দিলাম। তো এবার এই যে টবের যে মাটিটা আছে, মাটিটাকে কিছুটা আলগা করে নেব। এই যে বন্ধুরা দেখুন, মাটিটা আলগা করে নিয়েছি। তো আলগা করে নেওয়ার পরে এতে দেব কিছুটা জৈব সার। এই যে বন্ধুরা দেখুন, এতে কিছুটা জৈব সার দিয়ে দেবো, এক মুঠো মতো। এক মুঠো মতো এতে জৈব সার দিয়ে দিলাম। আর দেবো এতে 1 চামচ ডিএপি। এই যে চামচ তো নেই এই মুহূর্তে, আন্দাজ 1 চামচ মতো ডিএপি আমি এতে দিয়ে দেব, কেননা যেহেতু গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, তো তাই এতে 1 চামচ ডিএপি দিচ্ছি। ছোট গাছ হলে এতে ডিএপির ভাগটা একটু কম দিতে হবে। দেওয়ার পর ভালোভাবে এই মাটির সঙ্গে মিক্স করে নেব। আর সার দেওয়ার সময় একটা ব্যাপার খেয়াল রাখবেন, সার যেন গাছের বেশি গোড়ার দিকে যেন না যায়, একটু গোড়া থেকে দূরের দিকে দেবেন। আর দেবো এতে আন্দাজ 1 চামচ মতো পটাশ। এই যে বন্ধুরা, আন্দাজ 1 চামচ মতো পটাশ এতে দিয়ে দেবো।
পটাশটা দেওয়ার পরে এই যে মাটিটাকে ভালো করে নেড়ে চেড়ে সারের সঙ্গে মিক্স করে নেব। তো বন্ধুরা, এখানে একটা ব্যাপার বলে রাখি, এই যে জৈব সারটা দিলাম আর ডিএপিটা দিলাম, এই জৈব সার ও ডিএপি গাছটিকে আরও ভালোভাবে তরতাজা করে তুলবে। আর এই যে বন্ধুরা পটাশটা দিলাম, পটাশটা দেওয়ার কারণ হলো এই পটাশ সার কিন্তু ফলের গাছে বা ফুলের গাছে ফুল এবং ফল ধরাতে সাহায্য করে, যার জন্য আমি পটাশটা দিলাম। তো এবার এতে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এই যে সার আমি জবা গাছে যে দিলাম, এটা কিন্তু যদি বৃষ্টি হয়, অতিরিক্ত যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু এই কাজটা একদমই করবেন না, কেননা সেই কাজটা করার কোনো মানেই হবে না। কেননা অতিরিক্ত বৃষ্টিতে আপনি যে সারটা দেবেন সেই সার ধোয়া জলটা অলরেডি নিচে দিয়ে বেরিয়ে যাবে, আর তাছাড়া গাছের ক্ষতিও হতে পারে। তো বন্ধুরা, এবার কিছুদিন অপেক্ষা করব, কেননা ভিডিওর প্রথমেই আপনাদের বললাম 10 থেকে 15 দিনের আপডেট সহ আমি আপনাদের দেখাবো যে কি রেজাল্ট হয়। তো কিছুদিন অপেক্ষা করার পর আমি আবার আপনাদের দেখাবো যে রেজাল্ট কি হলো। তো বন্ধুরা, এই যে দেখুন, আজ প্রায় 10 দিন হয়ে গেছে। 10 দিনের মধ্যে দেখুন পার্থক্যটা দেখুন, ভিডিওর প্রথমে গাছটির রং কেমন ছিল আর এখন দেখুন কেমন। আর প্রত্যেকটা ডগায় এই যে দেখুন, প্রত্যেকটা ডগায় কতগুলো করে কুঁড়ি ধরে আছে। এই যে দেখুন, প্রত্যেকটা ডগায় কিন্তু কুঁড়ি ধরে আছে। তো একই সার আমি আর একটা জবা গাছে প্রয়োগ করেছিলাম, এই যে দেখুন, এই গাছটা দেখুন কত পরিমাণে কুঁড়ি ধরে আছে, এই যে দেখুন। তো বন্ধুরা, আপনারা এইভাবে এই জবা গাছের এই সার দিয়ে গাছকে আরও তরতাজা ও গাছে আরও বেশি পরিমাণে ফুল কিন্তু আপনারা ফোটাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।